ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
জয় ভাই।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
নারা দেন।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের এখন দেখাচ্ছি আমাদের এক মুরব্বী মাশাআল্লাহ খুব যত্নের সহিত পাক করতেছেন। মুরব্বীর নাম হলো আইসান। উনি বিশেষ করে চরমোনাইয়ের ময়দানে খুব গুছিয়ে পাক করেন। ওনার খাবারের স্বাদের কথা বলে শেষ করা যাবে না। একটি বিশেষ অনুষ্ঠানে ওনাকে দাওয়াত হয়েছে। আজকে দরগ্রাম ইউনিয়নের বাংলাদেশ মুজাহিদ কমিটির কমিটি গঠন হবে। আর এই নব কমিটি গঠন উপলক্ষে স্থানীয় সকল আলেম মুসল্লিগণ সামান্য খাবারের ব্যবস্থা করেছেন। আর সেই খাবারের ব্যবস্থার বাবুর্চি হিসেবে আমাদের মুরব্বী আইচান নানা গুছে পাক করতেছেন আর কি।
ওটা কি? ওটা কাঁচা জিরে।
কিছুই দেয় নাকি? আমার কাছে শিগগির ইয়ে নিয়ে যাও। যাও তাহলে।
ওনার খাবারের স্বাদ ব্যাখ্যা দেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব নয়। উনি অনেক সুন্দর গোসে পাক করতে পারেন এবং ওনার খাবারের গুণগত মান ব্যাখ্যা দেওয়ার মতো আমাদের বলার কিছু নেই। যথেষ্ট ভালো পাক করতে পারেন উনি। এখন নামাজের সময়, যার কারণে এখনই ভিডিওটা ক্লোজ করতে হলো। আচ্ছা, নামাজের পরে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।